আমাকে ও বলছে যে আমাকে বিয়ে করছে পরে আমি খোঁজ নিয়ে দেখি ও যে কাবিনটা করছে এটা পুরাই ভুয়া মানে আসল জায়গায় আমাদের কোনো নাম ঠিকানাই নাই ও তো আমাকে বলছে যে বিয়ে হয়েছে আমি তো ওই ভরসে ওর সাথে ছিলাম এইভাবে ও এটা বলছে যে আমার কারণে নাকি ওর হচ্ছে এই অবস্থা হয়েছে ওর এত বড় ক্ষতি হয়েছে কিন্তু আমি এটার সাথে একদম জড়িত ছিলাম না আমার মাও জড়িত ছিল না আমার আম্মু জড়িত ছিল এটা আমাকে মাইরা তারপরে হচ্ছে আমাকে টিকটকে একটা ভিডিও দেখছেন না আপনারা ওইটা আমাকে বলাইছে আগেও আমাকে কল দিছে দিয়ে বলছে যে তোর কপালে বিপদ আছে মানে আমি যদি আপনাদের কাছে গুলো বলি বা এগুলো বলে দিই তাহলে আমার কপালে বিপদ আছে আর দুইটা দুই রুমের বাসা ছিল একটা রুমে আমরা দুজন থাকতাম আর একটা রুমে হচ্ছে ওর সব নেশাখর ফ্রেন্ডদেরকে নিয়ে ও রাত দিন চব্বিশ ঘন্টায় নেশা খাইতো আমাকে জোর করছে একটা মানে এত পরিমাণ ও আমাকে মারধর করতো আমি এগুলো বলতে বাধ্য হইতাম আর অনেক জিদ দেখাইতো হয় নাই সে আমাকে মিল করে করছে আর সে আমাকে বলছে যে টিকটক করবে টিকটকের কথা বলে সে আমাকে বাইরে নিয়ে জোর করে সে আমাকে নিয়ে গেছিলো তার কাছে ইভেন আমাকে সে বলছে যে একটা কাগজে তুমি সাইন দাও তুমি যদি সই না করো তাহলে আমি হচ্ছে মরে যাব গলায় দড়ি দিব বা ট্রাকের নিচে মাথা দিব এগুলো সে আমাকে এভাবে ব্ল্যাকমেল করছে তারপর আমি ভয়ে তার সাথে মিশাও ছিল মিশা জুনিয়র মিশা তো এই ভয়ে হচ্ছে আমি সাইন করি তারপরে হচ্ছে সে বলে যে আমাদের বিয়ে হয়ে গেছে আর হচ্ছে আমি আম্মুর কাছে চলে যাওয়ার অনেক চেষ্টা করি সে প্রতিনিয়ত আমাকে মারতো নেশা করে করে মারতো তারপরে হচ্ছে একটা টাইমে যখন দেখি যে আমি এগুলো সহ্য করতে পারতেছি না তারপর আমি নিজেই ও যখন বাহিরে বের হয়ে যায় তখন আমি পিছন দিয়ে লক করে চলে আসি চলে এসে আমি রিক্সায় উঠে যাই রিক্সকা ঠিক করে ও এখান থেকেও আমাকে ধরে বাসায় নিয়ে গেছে বাসায় নিয়ে আবার ও আমাকে টর্চার করে মানে আমাকে ও যেতে দিবে না তারপর একটা পর্যায়ে এমন হয়েছে যে মানে অনেক আপোষ হয়ে তারপর ও আমার আম্মুর কাছে আমাকে দিয়ে দিছে ওর উদ্দেশ্য ছিল হচ্ছে আমাকে দিয়ে ভিডিও বানাবে ভিডিও বানায় হচ্ছে ও টাকা ইনকাম করবে আর মানুষের কাছে আমাকে বাজেভাবে ভাইরাল করবে মানে আমি ভিডিও একদমই করতে চাইতাম না সব ভিডিও আমাকে জোর করে করে করতো আমার ফেসটা তখন আপনারা দেখলে হয়তো বুঝবেন আমার মুখটা সব সময় হচ্ছে আমি কোনো হাসি ছিল না আমার মুখে কমেন্টসও করছে অনেক মানুষ সে আমাকে পাইসে হচ্ছে আমার আম্মু আগে ওর ভিডিও দেখতো তো ওইভাবে ওকে আমার আমু চিন্তা আমার আম্মুকে ও বোন ডাকছিল আমি তো সম্পর্ক ভাগ্নি হই তো আমাকে পছন্দ করে এটাও আমাকে বলছে ও আমাকে হচ্ছে মানে প্রথমে প্রথমে বলতো যে ভালোবাসে পর ও আমাকে ব্ল্যাকমেল করছে অনেক এভাবে ও হচ্ছে সবসময় বলতো কি তোমার বাবা মাকে ফোন দাও ফোন দিয়ে টাকা চাও বলো যে আমরা অনেক কষ্টে আছি আমাদেরকে টাকা দিতে বলো আমি তখন বলতাম যে আপনি আমাকে নিয়ে আসছেন আপনি আমি কিভাবে বাবা মার কাছে টাকা চাবো এটা তো সম্ভব না এই জন্য আমার সাথে অনেক রাগারাগি করতো টাকার জন্য ও অনেক পরিমাণ নেশা করত। আমি আগে মানুষের কাছে শুনছি কিন্তু এইবার যাই আমি নিজের চোখে দেখে আসছি করে তারপর হচ্ছে আমাকে এসে অনেক অনেক রাগ দেখাই ভেঙে ফেলতো অনেক কিছু করছে তো যে এভাবে ঢোকা দিবে আমি তো এটা বুঝতে পারি না এভাবে ঠকাবে আমাকে না এমন উদ্দেশ্য ছিল না আমাকে জোর করছিল একটা পর্যায়ে যে আমি রাজি হয়ে গেছি কি করব। আমি আমার জানা মতে নাই কিন্তু সে যদি গোপনে কোনো কিছু করে রাখে সেটা তো আর আমি জানি না আমার জানা মতে এমন কিছু নাই তার কাছে আছে কিনা জানি না আমার জানা মতে আমি জানি না কি কিনা কিন্তু সে যদি গোপনে আমি ঘুমাই থাকা অবস্থায় আমার কোনো ক্ষতি করে রাখে আমি চাই ওর জন্য একটা শাস্তি হোক কারণ ও আমাকে অনেক টর্চার করছে